এ উঠেছে রে, একলা একলাই উঠেছে।
পাঁচ কেজি মা।
আসসালামু আলাইকুম। সোনালী মুরগিগুলো বিক্রি করে সেই ঘর ফাঁকা করে সেখানে ব্রয়লার মুরগিগুলো ট্রান্সফার করে দিব, কারণ এখানে ব্রয়লার মুরগিগুলো রেখে কিন্তু ব্রয়লার মুরগির গ্রোথ রেট ততটা বাড়তেছে না, জায়গার পরিসর অনেকটাই ছোট হয়েছে, আর এখানে ততটা হাওয়া বাতাস নাই বললেই চলে, যার কারণে ব্রয়লার মুরগিগুলোর কিন্তু একটু অসুবিধাই হচ্ছে। মূলত আমরা এই ঘরটি বানিয়েছিলাম দেশি মুরগি রাখার জন্য। দেশি মুরগি যেহেতু আমরা উন্মুক্তভাবে ছেড়ে দিয়ে পালন করি, সারাদিন তারা বাইরেই খাবার খায়, রাতে কিন্তু এই ঘরে প্রবেশ করে। আর এই ব্রয়লার মুরগিগুলো আমরা রাখছিলাম সোনালী মুরগির সঙ্গে। সোনালী মুরগিগুলো একটু বড় হওয়ার কারণে ব্রয়লার মুরগিগুলোকে অনেক ঠোকর দেয়, ঠোকরাঠুকরি করে এক পর্যায়ে কিন্তু ব্রয়লার মুরগিগুলোকে ঠিকমতো খেতে পর্যন্ত দেয় না। সেই জন্যই আমরা সেই ব্রয়লার মুরগিগুলোকে দেশি মুরগির ঘরে ট্রান্সফার করে দিয়েছি। তবে এখানে ট্রান্সফার করে দেওয়ার পর অনেক অসুবিধা হচ্ছে, যেমন ট্রান্সফার করার কিছুদিনের মধ্যে আমাদের তুষ শেষ হয়ে গেছে, আর এখানে তুষ দিতে যেহেতু পারতেছি না, আর এখানে দিয়েছি কিন্তু খড় এবং ধানের যে পাতানটা হয় সেই পাতান এখানে দিয়েছি। আর এই পাতান দেওয়ার পর প্রত্যেকদিন পরিষ্কার করে দিতে হচ্ছে, প্রত্যেকদিন পরিষ্কার করে না দিলে দেখা যাচ্ছে মুরগির অনেক সমস্যা দেখা দিচ্ছে। সেই জন্য ভাবতেছি সোনালী মুরগিগুলো বিক্রি করে দিব। ওজন মোটামুটি ভালো আসছে, মোরগগুলোর ওজন আসছে নয়শো গ্রাম প্লাস, আর ডিকি মুরগিগুলোর ওজন আসছে সাতশো থেকে আটশো গ্রাম। গড় দেখা যাচ্ছে আটশো গ্রামের কিছু প্লাস মাইনাস। যাই হোক, আল্লাহর রহমতে যতটুকু আসছে ভালো আসছে, আমরা বিক্রি করে দিব। কারণ হচ্ছে জায়গার পরিসর অনেকটাই কম। আমরা চেয়েছিলাম সোনালী মুরগিগুলোকে ডিম পাড়া পর্যন্ত রাখবো, কিন্তু রাখতে পারতেছি না। তবে ইনশাল্লাহ সামনের কোনো ব্যাচ মুরগি আমরা কিন্তু রেখে দিব ডিম পাড়া পর্যন্ত। বাসা থেকে কিছু মুরগিকে ডিম পাড়াবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, আমরা আগের ব্যাচের যে দুইটা মুরগি রাখছিলাম, একটা মোরগ একটা ডিকি ব্রয়লার মুরগি, এই মুরগিগুলো আগের মতো কিন্তু ফিট খায় না এখন, কারণ আমরা এই মুরগিগুলোকে বাইরে কিছুটা ছেড়ে দেই, যার জন্যই কিন্তু ফিটের প্রতি ততটা আগ্রহ নেই, ওজনও অনেকটাই কমে গেছে। যখন আমরা মুরগিগুলোকে ছেড়ে দিয়েছিলাম প্রায় ছয় কেজির উপরে ওজন ছিল, এখন সাড়ে পাঁচ কেজির মতো ওজন আছে। যাই হোক, এই মুরগিগুলো কিন্তু মাংস খেতে অনেকটাই সুস্বাদু হবে, কারণ এই মুরগিগুলো দেশি মুরগির মতোই কিছুটা বাইরের পরিবেশে কিন্তু ঘোরাফেরা করে। যারা বাসায় মাংসের চাহিদা পূরণের জন্য মুরগি পালন করেন তারা চাইলে এভাবে পাঁচ থেকে সাতটা ব্রয়লার মুরগি পালন করতে পারেন। তবে প্রথম বোর্ডিং থেকে প্রথম বিশ থেকে পঁচিশ দিন কিছুটা একটু বেঁধে রাখবেন, তারপর যখন মুরগিগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে, দুইটা ভ্যাকসিন কমপ্লিট করবেন, তখন মুরগিগুলোকে দেশি মুরগির সঙ্গেই ছেড়ে দিবেন। দেখবেন বাজার থেকে একটা ব্রয়লার মুরগি কিনেও আপনারা খেয়ে দেখবেন, আপনার এই পালিত ব্রয়লার মুরগিটিও খেয়ে দেখবেন, কিছুটা হলেও দুইটা মুরগির মধ্যে স্বাদের একটু পরিবর্তন দেখতে পারবেন। যারা আমার মতো এরকম শখ করে অল্প পরিসরে মুরগি পালন করেন, ঔষধ ঠিক মতন খাওয়ান আর না খাওয়ান, সবসময় পরিষ্কার পরিপাটি রাখার চেষ্টা করবেন। এখানে যদি ময়লা বেশি দিন পর্যন্ত রাখেন তাহলে এখান থেকে জীবাণুর সৃষ্টি হবে, আপনার মুরগিগুলো ভাইরাসে আক্রান্ত হবে। তাই চেষ্টা করবেন সবসময় এসব পরিষ্কার করে দেওয়ার। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।